এর সাথে কি সম্পর্ক?
আমি
বউটা যে কই গেল, মানে কাজ করে আইলাম, ভাত খামো এখন, কিন্তু এখন এখন তো আসতেছে না। হে কই গেছে? আজা পায়া লই, পাইলে ইচ্ছা মতো না পিটানি দিব। আজা গেল কই? হ্যাঁ,
আচ্ছা, এমনি করে চুরি করে প্রেম আমরা আর কয়দিন করবো বলো তো?
এই তো আর অল্প কয়েকদিন,
ওদিকে কি দেখো, আমি এসে তোমার সামনে, তুমি আমারে দেখবা। অল্প কয়দিন মানে তুমি বলো না কয়দিন।
এই তো আর কয়েকদিন,
এই কথাটা শোনাচ্ছ বিগত ছয় মাস হয়ে গেছে, এবার কথাটা চেঞ্জ করো।
তুমি আর এক মাস অপেক্ষা করো।
আরো এক মাস? এগুলো কিন্তু ঠিক হইতেছে না। এক মাস দুই মাস ভালো লাগে না।
শোনো জান, তুমি একটা মাস শুধু অপেক্ষা করো।
তোমার জন্য আমি এক মাস না এক যুগ অপেক্ষা করতে পারবো যদি তুমি আমার পাশে থাকো।
হ, তোমার পাশে তো আমি আছি।
ভাল লাগতেছে না, এবার কথাটা একটু ঘোরাও না।
ঠিক আছে, আমি মা বাবারা যাই বলতেছি, ঠিক আছে, এক মাস শুধু তুমি অপেক্ষা করো।
দেখো শোনা, তুমি তো খালি এক মাস এক মাস গুনতেছো, আর এদিকে যে আমার কতটা কষ্ট হচ্ছে তোমার ছাড়া থাকলে সেটা তুমি বোঝো না কেন?
কষ্ট তো আমার হয়ে যাচ্ছে, ঠিক আছে, তোমার তো একা না।
তাহলে তাড়াতাড়ি আমাদের বিয়ের ব্যবস্থাটা করো।
ঠিক আছে, যতটুকু সম্ভব তাড়াতাড়ি করবো।
এই তো আমার লক্ষ্মী সোনা, এতক্ষণ লাইনে আইছো।
ঠিক আছে, এখন তো তুমি খুশি।
খুশি মানে খুশি, খুব খুশি।
যাই হোক, তুমি খুশি মানে আমি খুশি।
বলো না, শপিং নিয়ে যাবে না?
অবশ্যই নিয়ে যাব
কখন?
আজকে বিকালে,
বিকালবেলা? খুব ভালো বলছো। এই তো আমার লক্ষ্মী সোনা, এতক্ষণে বুঝতে পারবো। তার মানে আজকে বিকালে আমরা একসাথে দুজন শপিং এ যাব।
আরে তোমরা সফিনা যাবো, আমিও তো যাবো সঙ্গে, সমস্যা কি?
অবশ্যই যাব।
হ্যাঁ, আমি তুই কি মানা করছি? তোমাদের সাথে আমিও যাইব, বুঝছো?
হ্যাঁ,
এই ছেলেরা,
ইয়ে মানে এটা এটা আমার একটা ফ্রেন্ড।
হ্যাঁ,
আচ্ছা তুমি আজকে যাও, হ্যাঁ কালকে তোমার সাথে কথা বলবো, তুমি যাও।
এই ছেলে তুমি খারাপ না, কই যাও তুমি?
আহ
এই লোককে তারা তো আমি কখনো দেখি নাই।
হ্যাঁ
কোন কে আমতামতা করতেছো কে? আমি কে হ্যাঁ বলো।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, তোমার সাথে বিকাল দেখা হবে। আমি আসতেছি হ্যাঁ।
এই কি দেখা হবে বুঝলাম না। আমি আমি সারাদিন কাজ করে আইলাম, বাসায় আইছি, ভাত খাবো, আর তুমি আয়া ওই ছেলের মানে সাথে তুমি কি ফিটির ফিটির করতেছো?
ও
কই যাবা? হ্যাঁ, যাবা কই তুমি কও? আমতামতা করতেছো কে লাগে? কও না কে লাগে? কই যাবা? এই বাসা কই তোমার?
কোন কোন না,
বাসা কই?
ওই তো চৌরাস্তা,
চৌরাস্তা। এই তোমার বাসা হলো চৌরাস্তা, তাহলে এর সাথে তোমার কিসের সম্পর্ক?
আমি তো প্রতিদিনই আসি।
আবার প্রতিদিন মানে আসি? এই প্রতিদিন এর সাথে কি কেলে গেছো তোমার কাছে?
তোমার নাম বললাম তুমি এখান থেকে চলে যাও।
চলে যাবো মানে? এই তোমার এর সাথে কি সম্পর্কটা কি তোমার কও?
কথা কথা বলতেছিলাম।
এটা তোমার পরিচিত? ওনার বাসা হইলো কই আর তোমার আমরা থাকি কই? কিসের পরিচিত থাকতে পারে এই জায়গায়?
বাড়ি দিতে যান।
এই এই খারা খারা,
তোর আজকে বাড়ি নিয়ে যাই।
এই তোরা যা বাসায় নিয়ে ইচ্ছা মতন পিটানি দিলে তুই ভালো হইবি। এই ছেলের সাথে তোর কতদিন সম্পর্ক?
টান দেন, টান দেন।
এই কতদিন সম্পর্ক? কতদিন ধরে?